Welcome to a new video. 32,000 primary মামলাতে প্রতিদিন অনেক ক্যান্ডিডেট বা প্রার্থী যুক্ত হচ্ছেন, অর্থাৎ এই মামলার সঙ্গে অনেকেই যুক্ত হচ্ছেন দিন দিন। সেটা কেন আমরা বলছি, এই ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন। তার সাথে 32,000 মামলার বর্তমান অবস্থা কী, মহামান্য ডিভিশন বেঞ্চে মামলার শুনানি পর্ব চলছে, আগামী শুনানি দিন 30শে জুলাই। তো কী অবস্থাতে এখন আছে, তো সমস্ত তথ্যগুলো জানার জন্য ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শুরু করার আগে বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ডেসক্রিপশন চেক করবেন, উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল ওয়েবসাইট অনারেবল হাইকোর্টের, সেখানে দেখতে পাচ্ছেন কেস নাম্বার হচ্ছে 873 এবং নেক্সট হিয়ারিং ডেট 30শে জুলাই 2025। অ্যাসাইন ম্যাটার হিসেবে আছে ডিভিশন বেঞ্চ মহামান্য। এবং আইএ ডিটেলস, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং যে অ্যাপ্লিকেশনগুলো আছে, সিএএন নাম্বার, can file যে নাম্বার সিএন, তো 1 2 3 4 করে আছে এবং দেখতে পাচ্ছেন 8 নম্বর পর্যন্ত এক্ষেত্রে ডিসপোজ হয়েছে, মানে আপনারা অ্যাকসেপ্ট হয়েছে বলতে পারেন, এবং বাকিগুলো কিন্তু পেন্ডিং আছে, যেগুলো হয়েছে 9 থেকে শুরু করে, একদম 9 থেকে শুরু করে আপনারা অবাক হবেন, এই 80 83টা ছিল প্রায় ধরতে পারেন। এবং আমরা একটু আগে চেক করলাম, তখন এখানে দেখতে পাচ্ছি মোটামুটি 93 হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, তাহলে 100-তে ঢুকে যেতে পারে খুব শীঘ্রই, সম্ভাবনা আছে। 18/7/2025, অর্থাৎ লাস্ট যেটা এখানে can file হয়েছে 93। প্রত্যেকটি can file যেটা হয় এখানে কিন্তু 100 থাকতে পারে ক্যান্ডিডেট, হাজারও থাকতে পারে, কত ক্যান্ডিডেট থাকবে সেটা তো এখন বলা সম্ভব না, কিন্তু দিন দিন অনেক ক্যান্ডিডেট কিন্তু এই মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন। অর্থাৎ সেটা পিটিশনার বা মূল মামলাকারীর পক্ষেও হতে পারে can, R can বিভিন্ন টাইপের হতে পারে, দুপক্ষের যে চলছে ব্যাপার, তো এদিকেও ক্যান হিসাবে যুক্ত হতে পারে, ওদিকেও ক্যান হিসাবে যুক্ত হতে পারে। তো মামলার সুবিধা নেওয়ার জন্য বা মামলার যে রায় হবে তার প্রভাব যাতে পড়ে সেই জন্য তারা কিন্তু যুক্ত হচ্ছে, অর্থাৎ এই মামলার সাথে যুক্ত হচ্ছেন, মামলার যা রায় হবে তাদের উপরেও যাতে প্রভাব পড়ে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো এর সাথে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আমরা বলি। এর আগে অনেকগুলো শুনানি পর্ব হয়েছে এবং মামলাটি বর্তমানে অ্যাপিলেটসের পক্ষে আইনজীবীরা বলছেন, এক্ষেত্রে মহামান্য ডিভিশন বেঞ্চে গত শুনানিতেও তা হয়েছে, শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে দুজন সিনিয়র আইনজীবী বলেছিলেন, পরবর্তী দিনও হয়তো তারা বলবেন বা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বলা হবে, অ্যাপিলেটসের পক্ষ থেকে আর কি। তারপর মূল মামলাকারী বা রিট পিটিশনার পক্ষ থেকে বলা শুরু হবে। আগামী 30 তারিখেও কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, যদি সময় থাকে হয়তো রিট পিটিশনারও বলতে পারবেন। অর্ডার কপি এখনও আপলোড হয়নি, আপনাদেরকে একটু দেখাই, যখন আমরা ভিডিও তৈরি করছি বা এক্ষেত্রে রেকর্ড করছি, তো দেখতে পাচ্ছেন এখানে 14/7/2025-এও কিন্তু লাস্ট যে অর্ডার কপি সেটা কিন্তু এখানে শো করছে, অর্থাৎ 18 তারিখের অর্ডার কপি সেটা কিন্তু এখানে আপলোড হয়নি। আপলোড হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। বাই the way আমরা বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হতে গেলে যারা ইউটিউব থেকে দেখছেন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4 একসাথে একদম, সেখান থেকে পেয়ে যাবেন আমাদের চ্যানেলের লিঙ্ক, যুক্ত হয়ে যাবেন।
তো পুরো ব্যাপারটা আপনারা জানতে পারলেন। আপনারা কি এই মামলার সাথে যুক্ত আছেন? কমেন্টে জানাবেন এবং মামলার রায় কি হতে পারে বা গেস করতে পারেন কমেন্টে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন update master. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব।